আসসালামু আলাইকুম, মিজান ট্রেডের পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে নতুন কিছু টাইলসের কালেকশন দেখাবো, ওয়াশরুম ও কিচেন রুমের জন্য এক্সক্লুসিভ কিছু মডেলের ভিতরে কিছু বারো চব্বিশ, বিশ ষোলো, আঠারো বিশ এইসব টাইলস গুলো দেখাবো। তো প্রথমে আমাদের নতুন কালেকশন গুলো দেখাই। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে বারো চব্বিশ সাইজ, এটা মার্কোপোলো ব্র্যান্ডের খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। আপনার সাদার ভিতরে মার্বেল শেডের একটা স্ট্রাকচার আছে, খুবই গর্জিয়াস এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ফ্রেশ সিরামিক্সের সাদার ভিতরে খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, তাও সাদার ভিতরে শেড, ডেকোটা খুবই গর্জিয়াস, ডেকো বডি সেম প্রাইস, আমাদের কাছে ডেকো বডি সেম প্রাইস। এটা প্রাইস পড়বে মাত্র সাতাত্তর টাকা, সেভেন্টি সেভেন। দেন এই একটা প্রোডাক্ট আছে, এটা ওয়াশরুমও দেওয়া যাবে, কিচেনও দেওয়া যাবে, খুবই গর্জিয়াস। একটু ভালো করে এটার স্ট্রাকচারটা দেখেন, ফুলটা খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। তো এইটাও আমাদের কাছে নিতে পারবেন সাতাত্তর টাকা। তারপর এই একটা প্রোডাক্ট আছে, এটা সাদার ভিতরে হালকা মার্বেলের স্ট্রাকচার করা আছে, এই প্রোডাক্টটাও দেখতে পারেন। এটা হচ্ছে মির সিরামিক্সের, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আটাত্তর টাকা, মাত্র আটাত্তর টাকা। এই একটা প্রোডাক্ট আছে আপনার হালকা ম্যাটের ভিতর যারা খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এই প্রোডাক্টটা রাখবো আমরা আপনাদের কাছে পঁচাশি টাকা। এই একটা প্রোডাক্ট আছে ফ্রেশ সিরামিক্সের বারো চব্বিশ সাইজ, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই বারো চব্বিশ সাইজ। এই প্রোডাক্টটা আমরা রাখবো আপনাদের কাছে মাত্র সাতাত্তর টাকা। এই একটা প্রোডাক্ট আছে চাইনিজ চায়না সিরামিক্সের, এই প্রোডাক্টটা পড়বে দুইশো দশ টাকা। চায়না আরো অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে। এই একটা আছে চায়না বারো চব্বিশ সাইজ, দুইশো দশ টাকা পড়বে square feet. Deco body same rate, এগুলো ম্যাচিং ফ্লোর পাবেন আমাদের কাছে। এই একটা প্রোডাক্ট আছে চায়না, এটাও দুইশো দশ টাকা স্কোয়ার ফিট। একটা প্রোডাক্ট আছে বারো বিশ ফ্রেশ সিরামিক্সের, এই প্রোডাক্টটা পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট। এই একটা প্রোডাক্ট আছে, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে। দেন এই একটা প্রোডাক্ট আছে, এটা আমাদের কাছ থেকে নিতে হলে চারো সিরামিক্সের, এটা পড়বে পঁচাশি টাকা, এইটটি ফাইভ। তারপর আপনারা এই সিনারিটা দেখতে পারেন, এই সিনারিটা হচ্ছে চাইনিজ, এটার ভিতরে অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো মেজারমেন্টের আছে আমাদের কাছে পাবেন। তো এর বাইরে দরকার হলে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আপনার চার ফিট বাই ছয় ফিট, চব্বিশ স্কোয়ার ফিটের একটা চায়না সিনারি। এটা প্রাইস রাখতেছি আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে অপোজিট কালার আছে, দেখার প্রয়োজন হলে আমাদের এগুলো বক্সে থাকে তো আমরা দেখাতে পারতেছি না। তো তারপর একটা টাইলস আছে বারো বিশ আকিজ সিরামিক্সের, খুবই গর্জিয়াস একটা টাইলস, এটা প্রাইস রাখতেছি আমরা চুয়াত্তর টাকা, বারো বিশ চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট। একটা টাইলস আছে ম্যাটের ভিতর যারা পছন্দ আকিজ সিরামিক্সের, খুবই সুন্দর একটা টাইলস, এটার প্রাইস রাখতেছি আমরা চুয়াত্তর টাকা। একটা টাইলস আছে বারো বিশ আকিজ সিরামিক্সের, এটার প্রাইস চুয়াত্তর টাকা। একটা প্রোডাক্ট আছে, এটা কিচেন বোথ ওয়াশরুম দুইটা ডেকো আপনারা পাবেন। এই হচ্ছে ওয়াশরুমের জন্য, এই হচ্ছে আপনার কিচেনের জন্য, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। একটা প্রোডাক্ট আছে, এটা পড়বে আপনার চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
খুবই সুন্দর। এটা দেখতে হলে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা ভিডিওর মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে জয়দেবপুর গাজীপুর, শিববাড়ি মুন্সিপাড়া রোডের মাথায়, MIZAN TRADE। আমাদের স্ক্রিনে দেয়া থাকবে আমাদের নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বার দেওয়া থাকবে, তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। এরপর এই একটা প্রোডাক্ট আছে আকিজ সিরামিক্সের, এটা হচ্ছে আপনার ওয়াশরুমে দেওয়ার জন্য, ওয়াশরুম কিচেন, সরি এটা হচ্ছে এখানে কিচেনের ডেকো দেওয়া আছে, এটা ওয়াশরুমের ডেকো আছে, বোথ আছে, আপনারা চাইলে দিতে পারবেন। মার্বেল শেডের খুবই গর্জিয়াস, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে বারো আঠারো, খুব সুন্দর একটা টাইলস, সাদার ভিতরে যাদের পছন্দ, ডেকোটা খুবই গর্জিয়াস। এটা হচ্ছে আপনার আটষট্টি টাকা, সিক্সটি এইট, আটষট্টি টাকা স্কোয়ার ফিট। একটা প্রোডাক্ট আছে ব্রাইট সিরামিক্সের বারো বিশ, এটা পড়বে আপনার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার সরি এটা এটা হচ্ছে আপনার এটা সম্ভবত এটা এক সিরামিক্সের, সরি র্যাক্স মনিকা, এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র উনসত্তর টাকা, সিক্সটি নাইন, উনসত্তর টাকা। এই একটা প্রোডাক্ট আছে বারো চব্বিশ, বারো চব্বিশ, এটার প্রাইস রাখতেছি আমরা সাতাত্তর টাকা। খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, মার্বেল শেডের। তো আমার এখানে প্রত্যেকটা প্রোডাক্টই আমি ইউনিক রাখার চেষ্টা করি, দেখতে যাতে আমার কাছে যেটা সুন্দর লাগে এটা কাস্টমার কাছে অবশ্যই সুন্দর লাগবে। আমি রুচিশীল প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না। তো এই একটা প্রোডাক্ট আছে আকিজ সিরামিক্সের কিচেনের জন্য, যারা কিচেনে একটু আনকমন শেপের প্লেন, একদম প্লেন, কোনো ময়লা জমবে না, কিচেনে খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা পড়বে বিরাশি টাকা, এইটটি টু, বিরাশি টাকা পড়বে, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। তো এই একটা প্রোডাক্ট আছে ফ্রেশ সিরামিক্সের বারো চব্বিশ, এটা পড়বে আপনার সাতাত্তর টাকা, সেভেন্টি সেভেন, সাতাত্তর টাকা, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট কিচেনের জন্য, আপনারা দেখতে পারেন। এই একটা প্রোডাক্ট আছে ওয়াশরুম কিচেন বোথ, দুই জায়গায় ইউজ করতে পারবেন। এটা হচ্ছে যে খাদিম সিরামিক্সের পঁচাশি টাকা, এইটটি ফাইভ, পঁচাশি টাকা পড়বে পার স্কোয়ার ফিট। একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার এক সিরামিক্সের খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা প্রাইস রাখতেছি আমরা পঁচাশি টাকা, এইটটি ফাইভ, ম্যাট, এই কারণে প্রাইস একটু বেশি। একটা প্রোডাক্ট আছে খাদিম সিরামিক্সের কিচেন ওয়াশরুম বোথ, দুই জায়গার জন্যই আছে, ডেকো চেঞ্জ হবে, ওয়াশরুম নিলে ডেকো চেঞ্জ, কিচেন নিলে ডেকো চেঞ্জ। এই একটা প্রোডাক্ট আছে এইটটি ফাইভ, পঁচাশি টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এটা দেখতে পারেন, এটা হচ্ছে ব্রাইট সিরামিক্সের নতুন আসছে, ওয়াশরুমের জন্য খুবই গর্জিয়াস হবে, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা আশি টাকা পড়বে স্কোয়ার ফিট। তো এই একটা প্রোডাক্ট আছে আপনার দশ ষোলোর ভিতরে আরো অনেক আছে আমাদের কাছে, এগুলো স্টক আছে আপাতত, এই কারণে এগুলো ডিসপ্লে করা আছে। এটার প্রাইস রাখতেছি আমরা পঁয়ষট্টি টাকা, এটার ডেকোরেটর প্রাইস একটু বেশি, আট টাকা স্কোয়ার ফিটে বেশি। এরপর হচ্ছে ছোট কালেকশন, যারা ভাড়াটিয়াদের জন্য বা কম বাজেটের ভিতরে ওয়াশরুম তৈরি করতে চান টাইলস দিয়ে, তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এগুলো আমরা রাখতেছি আটত্রিশ টাকা স্কোয়ার ফিট, আট বারো সাইজ, আটত্রিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো আটত্রিশ, এগুলো আটত্রিশ, এগুলো আটত্রিশ। এ আছে সিবিসির, এগুলো একচল্লিশ টাকা, এগুলো একচল্লিশ টাকা, এই আটত্রিশ টাকা। এই একটা প্রোডাক্ট আছে কিচেনের জন্য খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ টাকা, মাত্র উনচল্লিশ টাকা কিচেনের জন্য ফ্রেশ সিরামিক্সের।
এই একটা প্রোডাক্ট আছে একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ডিবিএল সিরামিক্সের। একটা কথা ভিডিওর মাঝখানে বলে রাখি, আমাদের এখানে সম্পূর্ণ ফ্রেশ প্রোডাক্ট, কোনো প্রকার স্টক লটের প্রোডাক্ট পাওয়া যায় না, একদম ফ্রেশ ইনটেক প্যাকেট পাবেন আপনারা। এখানে কোনো লট, বি গ্রেড, সি গ্রেড এই কোনো এইরকম কোনো প্রোডাক্ট নেই। আমাদের প্রাইস এবং কোয়ালিটি সামঞ্জস্যপূর্ণ এবং আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনারা ঠকবেন না, এতটুকু এনশিওর আপনাদেরকে করতে পারি। আর আমাদের কাছে প্রোডাক্ট আপনি মানে মাপে কম পাবেন না, কোয়ালিটিতে কম পাবেন না, আমরা কোয়ালিটিতে একশো একশো। এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ডিবিএল সিরামিক্সের ব্রাইট, নতুন আসছে, একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পড়বে। একটা আছে একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, চল্লিশ একচল্লিশ টাকার ভিতরেই আট বারো সাইজের গুলা পাবেন, আটত্রিশ থেকে শুরু করে এখানে অনেকগুলো আছে দেখতে পারেন, এগুলো চল্লিশ উনচল্লিশ এর ভিতরে। এখানে কিছু আছে, অনেকগুলা মডেল আছে, এগুলো দেখতে পারেন, এগুলা খুবই সুন্দর হবে। এগুলো Marcopolo, Mir ceramics, DBL, fresh, অনেকগুলা ব্র্যান্ডের আছে। তো এর বাহিরেও আমাদের কাছে অনেক কালেকশন আছে, এগুলো দেখতে হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে। এই প্রোডাক্টটা দেখতে পারেন, মার্বেল শেডের ভিতরে আট বারো, এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ টাকা। এই একটা আছে কিচেনের জন্য বিয়াল্লিশ টাকা, প্লেন গুলা পড়বে উনচল্লিশ টাকা, মাত্র উনচল্লিশ টাকা। তারপরেও এর বাহিরেও আমাদের কাছে স্যানিটারি আইটেমের এ টু জেড সকল আইটেম আমাদের কাছে পাবেন। পাইপ ফিটিং হতে শুরু করে sanitary, bathroom fittings, accessories, basin, gorgeous basin, রাজকীয় basin, cabinet basin, high commode, stone basin, mirror collection, সকল কিছুই আমাদের কাছে পাবেন সুলভ মূল্যে। আমরা সবসময় পাইকারি মূল্যে প্রোডাক্ট বিক্রি করে থাকি। তা শেষবারের মতন আপনাদেরকে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে জয়দেবপুর, গাজীপুর, শিববাড়ি, মুন্সিপাড়া রোডের মাথায় MIZAN TRADE, একদম মুন্সিপাড়া রোডের মাথায় MIZAN TRADE. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।